আকাশে মেঘ জমে আছে, কখনো ঘন ধূসর, কখনো হালকা সাদা, যেন কোনো চিত্রশিল্পীর তুলি দিয়ে আঁকা এক অসাধারণ ছবি। আজকের আকাশটা একেবারেই অন্যরকম, নীল, শান্ত, গভীর। আমি বাইক নিয়ে বের হয়েছি আর চারপাশের সৌন্দর্য যেন মন ছুঁয়ে যাচ্ছে। ক্যামেরায় ধরে রাখছি এই অনন্য মুহূর্তগুলো, যেন সময় থেমে গেছে, শুধু প্রকৃতি কথা বলছে। রাস্তার দুপাশে সবুজের সমারোহ, ধানের মাঠ, ছোট ছোট ঝোপঝাড়, মাঝে মধ্যে কিছু গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন তারা আকাশ ছুঁতে চায়। সবুজের মধ্যে দিয়ে চলে গেছে একটা পাকা রাস্তা, সোজা করে, কোনো বাঁক ছাড়াই দূর আকাশের দিকে যেন নিয়ে যাচ্ছে। আমি বাইক চালাচ্ছি, গতি খুব বেশি না, কারণ আমি সময় উপভোগ করছি। বাতাস আমার মুখে এসে লাগছে, চারিদিকের শব্দ একত্রে এক সুরে মিশে যাচ্ছে। পাখির ডাক, বাতাসের শুশু শব্দ, বাইকের হালকা গর্জন, সব মিলিয়ে এক অপূর্ব সিম্ফনি। আকাশ নিচে নেমে এসেছে বলে মনে হচ্ছে, এত কাছাকাছি যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, কিছু কিছু জায়গায় সূর্যের আলো ফেটে পড়েছে। সেই আলো সবুজ ধানের গায়ে পড়ে এক চমৎকার ঝিলমিল তৈরি করছে। মেঘের ছায়া মাঝে মাঝে রাস্তার উপর পড়ে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, যেন মেঘটাও আমার সঙ্গে ছায়া খেলছে। কখনো মনে হচ্ছে আমি একা নই, আমার সঙ্গে আছে প্রকৃতি, আকাশ, মেঘ আর এই শান্ত রাস্তাটি। এমন সময়গুলোতে মনে হয় জীবনের যত দুঃখ কষ্ট সব হারিয়ে যায়, শুধু থাকে এই মুহূর্তগুলো, যখন বাইকের গতি আর প্রকৃতির ছোঁয়া একসাথে মিশে যায়। তখন মনে হয় এটাই জীবনের সত্যিকারের মানে। পিছনে ফেলে এসেছি শহরের কোলাহল, এখন শুধু আমি আর এই পথ। এই প্রকৃতি যেন আমাকে একটা আলাদা শক্তি দিচ্ছে, নতুন করে বাঁচার, নতুন করে ভাবার। এই যাত্রা শুধু বাইক রাইড নয়, এটা এক ধরনের আত্মার সফর, নিজেকে খুঁজে পাওয়ার, নিঃশব্দে প্রকৃতির ভাষা বোঝার এক সুযোগ। আপনাদের সবার সঙ্গে আমিও এই মুহূর্তগুলো ভাগ করে নিচ্ছি। হয়তো আপনাদেরও কোনোদিন এমন এক রাস্তায়, এমন এক আকাশের নিচে সময় কাটানোর সুযোগ হবে। সেদিন আপনি নিজেই বুঝে যাবেন প্রকৃতির সাথে মিলেমিশে জীবনটা কত সুন্দর হতে পারে। চোখ রাখুন আকাশে, মন দিন প্রকৃতির শব্দে, জীবন যেন আরেকটু ধীরে চলে, আরেকটু গভীর হয়ে ওঠে।